নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম, আজকে ছুটির দিন ছিল। তো আমি, আমার বউ আর আমার ছোট্ট ছেলে রুহানকে নিয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি হচ্ছে আমরা কলকাতাতে। তো কলকাতা যেতে গিয়ে আমাদের ব্যারাকপুরের রাস্তা, সেটা এখন কল্যাণী এক্সপ্রেসওয়ে খুব সুন্দর হয়ে গেছে। তো এই রাস্তা ধরলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে সুন্দর এক বৃষ্টির ওয়েদার ছিল আজকে। তো সেখান থেকে আমরা চলে এলাম সোদপুরে। সোদপুরে খাওয়া দাওয়া করে রুহান একটু বেরোবে বলল, তো ভাল লাগছে না আর গাড়িতে, তো ওকে একটু বের করলাম। আর এদিকে টিয়া চিন্তায় পড়ে গেছে, নখ দেখছে, আবার হাসছেও। তো দু একটা ছবিও তুললাম। তারপর বেরিয়ে পড়লাম Trampoline Park. এখানে আমরা গাড়িটা পার্ক করলাম বেসমেন্টে। বেসমেন্টটা অনেকটাই বড়। Trampoline Park হচ্ছে নিউ টাউনে। তো রুয়ানও রেডি হলো, রেডি হয়ে ও এখন যাবে পার্কে। তো আমরা সবাই রেডি, ওই যে টিয়া চলে এসছে। তো এবার আমরা গাড়ি লক করলাম। লক করে জিজ্ঞেস করলাম যে Trampoline Park কোথায়, তো বললো টেন্থ ফ্লোর। তো এক দুই তিন করতে করতে দশ তলায় আমরা চলে এলাম। খুব ভালো কথা, দশ তলায় আসলাম। রুয়ানও চিন্তায় কোথায় যাচ্ছি। তো এখানে আমরা জাম্পিং নিয়ে এসে রেজিস্টার করলাম। তারপর ওরা আমাদের মোজা দিল, আমরা জুতোটা রেখে দিলাম আমাদের জায়গা মতন। তো এই যে আমাদের এন্ট্রি, এন্ট্রি সাতশো করে নিল। তো এতে আবার ঢুকতে গিয়ে রুয়ানের একটু মাথায় বাড়ি লাগলো। তারপর আবার আমরা মোজাগুলো পরে নিলাম। পরার পর চলে গেলাম খেলতে। এই হলো রুয়ানের ফার্স্ট খেলা। ও কী না মজা পেয়েছে, লাফিয়েই চলেছে। প্রথমবার এসছে, অনেক লোকজন। এমনকি আমরা এখানে এসেছিলাম যাতে আমরাও এখানে খেলতে পারি। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। রুয়ানও খেলছে, ওইদিকে টিয়াও লাফালাফি করছে। মনে হচ্ছে হনুমানের মতো সেই সিঁড়ি দিয়ে উঠেছে, ওখান দিয়ে পড়ে গেছিলো। তো আমি আবার ট্রাই করলাম যে একটা স্লিপ চড়া যায় নাকি। তো গেলাম স্লিপ চড়তে, প্রথমেই টিয়া তো এমনভাবে পড়লো, আমার তো দেখেই ভয় লেগে গেছে।
তো কিছু করার নেই, নেক্সট টাইম হয়তো আমারই আসবে। ব্যাস, আমার যা অভিজ্ঞতা ছিল বলার বাইরে। তো ঠিক আছে, দুবার চড়ে নিয়ে এবার জাম্প করতে চলে আসলাম। টিয়া তো জাম্প করছে আর হেসেই যাচ্ছে, খুবই মজা হয়েছে। তো এখানে রুয়ানও জাম্প করছে অনেকবার, ও তো যেতেই চাইছে না। তো আমাদের টাইমিং ছিল সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি, যেহেতু দেড় ঘন্টা টাইম। তো আজকে ছুটির দিন ছিল, বেশ ভালোই লাগছিল। তো আমিও খেলতে চলে গেলাম রুয়ানের সাথে বল খেলতে। বেশ বল খেলা স্টার্ট। আমি ওকে দেখে দেখে দেখছিলাম কি করে কি করে, অন্য বাচ্চাদেরও দেখছিলাম, তারাও খুব সুন্দর খেলতে এসেছিলো। বেশ ভালো পরিবেশ নিউ টাউনের মতো জায়গায়, বাচ্চাদের সময় কেটে যায়, সাথে মা বাবাদেরও। তো খুবই ভালোই মজা হচ্ছিলো। আশা করি এখানে অনেকেই গেছে, ফার্স্ট টাইম আমরা গেছিলাম এখানে। তো এবার আমার চান্স, আমি তো একবার বল দিতে গিয়েই পড়ে যাচ্ছি। এমনকি জায়গাটা খুব জাম্পিং ছিল, আমার বল নিয়ে চলে গেছে একটা ভাই, ও খুব সুন্দর করলো কিন্তু পারলো না। তো এদিকে আশেপাশে সবাই খেলছে, এই যে বাচ্চাটা দিল, ব্যাস রুয়ানের মাথার ওপর দিয়ে চলে গেল। আমি তো ভাবলাম যে রুয়ানের হয়তো পায়ে লেগেছে, তারপর দেখলাম না, ওকে একবার জাম্প করে দেখলাম ঠিক আছে, আমিও ঠিক আছি। আমি বল ছুড়লাম, ব্যাস গোল আর হয় না। অনেকবার ট্রাই করেই যাচ্ছি গোলের জন্যে। যাই হোক, খুবই ভালো লাগছে। খেলার জায়গাটা খুবই অদ্ভুত আর খুবই সুন্দর। এগুলো সেই আমরা কি টাকেশি ক্যাসেল বলে এরকম একটা কিছু ছিল, তো ওখানেই দেখতাম এইসব খেলা। রুয়ানও ট্রাই করছে, রুয়ানও শিখে গেছে বলটা কোথায় ছুটতে হবে, আর হচ্ছে না। তো বেশ খেলারই ভিডিও আমাদের বেশিটা ইম্পর্টেন্ট ছিল। তো এটা রুয়ান চলে গেল একটা স্লিপ বাইক রাইড করতে। তো ওখানে গিয়ে বাইক রাইডে একজন গাইড ছিল, ও খুব সুন্দর ঠেললো, আর রুয়ান সু করে কোথায় চলে গেল কি জানি। তো নেক্সট খেলায় চলে আসলো। নেক্সট খেলা ছিল হচ্ছে স্লিপ। ওয়াও, এই স্লিপটা খুব সুন্দর লেগেছে। রুয়ান এটা নাই নাই করে প্রায় আধ ঘন্টা এখানেই কাটিয়েছে। কারণ কি অনেক সময় এই স্লিপটা ও অনেক জায়গায় চড়তে পারে না, পার্কে ঘাস টাস থাকে, বাচ্চাদের বিষয়ে সেফটিটা মেন বিষয় থেকেই যায়। তো নেক্সট টাইম খুব ভালো লাগছিলো আমাদের এখানে, খুব সুন্দর সাউন্ড সিস্টেম ছিল এখানে, তো আমরা খুব মজা করছিলাম এখানে। টিয়াও হাই বলে দিল। তো ব্যাস পুরো ফিচারটাকে আমি তুলতে চেয়েছিলাম এই ভিডিওতে, যে একটা জায়গায় কতটা সময় আমরা এক্সপেন্স করেছি, টাইমটা খুব ভালো কেটেছে। তো খিদেও পাচ্ছিলো, ওপরেও রেস্টুরেন্ট আছে, আপনারা ওপরে উপরে গিয়ে খেতেও পারেন, অথবা টাইমটা খুব ভালোই স্পেন্ড হচ্ছিলো এখানে।
তো টিয়া আমাকে বলছিল যে এই বাচ্চাদের রাইডটা করার জন্য, এটা আমার দ্বারা পসিবল ছিল না। ও বলছে যে কি বলবো, তা আমি বললাম যে টাটা, তো চলো নেক্সট টাইম রুয়ানকেই দেখাই। রুয়ান ব্লেস খুব মজা করছিল স্লিপে। অ্যাকচুয়ালি ব্লগ তো ভালোই লাগে। তো চলে আসলো, টিয়াকে বললাম যে আবার আরেকবার যাও, স্লিপটাকে আরেকটা অ্যাঙ্গেল থেকে নিই। তো এই রাইডটা খুবই মজাদার। দুটো বোন ছিল, ওরা তো প্রায় কন্টিনিউ এক ঘন্টা ধরে এই রাইডই করে যাচ্ছে। তো জাস্ট অসাম ছিল। ও গাইডকে বলে দিচ্ছে আমাকে আস্তে করে সুইং করে ফেলবে, তোকে সুইং করেই ফেলছিল। ব্যাস নিচে এসে ফোন একদিকে, টিয়া একদিকে, আর ওই যে বোটটা ওটা আরেকদিকে। আর এদিকে তো রুয়ান স্লিপ চড়েই যাচ্ছে, ওর তো খুব মজা লেগেছে। চলা যাক। তো আবার গেছে টিয়া একবারে। এইটা এমনই একটা রাইড না, আপনাদের গেলেও ভালো লাগবে। তো আপনাদের সবাইকেই বলবো যে একবার গিয়ে নিউ টাউনে trampoline park, tenth floor, city centre two এর একদমই পাশে, একটা জাস্ট you turn নিতে লাগে। আপনার লোকেশান ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, তো যাবেন। আশা করি আপনাদের সবার টাইম খুব ভালো কাটবে। তো এই টাইমটা ছিল আমার লাইফে সেরা। দেখতেই পাচ্ছেন ওপর দিয়ে ছেড়েছে আর আমার পা ওপরে মাথা নিচে। তো এটা স্লো মোশনেই তোলা ছিল। তারপরে আমি টিয়াকে বললাম আছি, বেঁচে আছি। তো বেশ মজাই কাটছিল খুব। তো সব শেষ প্রচুর খিদে পেয়ে গেছিলো। রুয়ান তো যেতেই চাইছে না। রুয়ান বল একবার এই বলগুলোকে বাইরে ছুঁড়ে মারছে। এইটা এক অবাক কাণ্ড হয়েছিল। রুয়ান ওপর থেকে কোন টানেলের ভেতর দিয়ে এসে পড়লো, ও নিজেই চমকে গেল। তারপর তো আর যাবেই না টানেলের মধ্যে। তো আবার চললাম আমরা একবার নতুন একটা মজা করতে, যেখানে ওপর দিয়ে বাঁচা মুশকিল, নিচ দিয়ে বাঁচা মুশকিল। ওইদিকে রুয়ান বল খেলতে গিয়ে পড়ে যাচ্ছে, আর এদিকে আমি রুয়ানের মা টিয়ার ভিডিও করছি। ও একবার ওপর দিয়ে ছাড়ছে, একবার নিচ দিয়ে লাফাচ্ছে। ও অসম, ও খুব ভালো করেছে এটা। রুয়ান তো বল ধরতে গিয়ে বারবার পড়েই যাচ্ছে, ও সরে গেল। তো এবার টাইম আসলো আমার। আমি তো ফার্স্ট টাইম, কিছু করার নেই, কোনো রকমের নিচে নামলাম। তারপরে পায়ের দিক দিয়ে আসছে, দিয়েছে ঠেলা মেরে, আমি তো পড়ে গেছি। আবার ওপর দিয়ে যাচ্ছে, উঠতে না উঠতেই চলে আসছে, কোনো সিস্টেম নেই। এই যে আবার মাথার ওপর দিয়ে। তো এক দাদাও চলে আসলো, এসে বুঝতে পারছিলাম না দাদা কী করছে এটা, লাফালাফি করলো। আমাকে তো দু যেখান দিয়েই যা দাঁড়িয়ে থাকছি, ওপর দিয়ে এসে একবার মারে, নিচ দিয়ে এসে একবার মারে, টাইমই পাচ্ছি না। তো গেলাম বল খেলতে, তো ট্রাই করলাম বাচ্চাদের মতো। ও বল তো আর গেল না, আমি বল হয়ে গেলাম। রুয়ান ওই দিক দিয়ে আমার জাম্পিংয়ের জন্য পড়ে গেল। তো নেক্সট আরেকটা খেলায় চলে আসলাম, একটা ঝুলন্ত ব্রিজ মতন, বেশ মজার ব্যাপার ছিল।
টিয়া সেই ভিডিওতে দেখেছিল যে জলের মধ্যে এরকম একটা গেম আছে, তো ওরকম একটা ট্রাই করছে রুয়ানকে ফেলার, তো হচ্ছে না। তো একটা পাঁচিলের মতো একটা বিষয় রয়েছে যে একটা পাঁচিল পার হওয়ার মতো ব্যাপার, সেই ছোটোবেলার মতো। তো আমিও টিয়াকে ছুঁড়ে ফেলে দিলাম নিচে। তো যাই হোক, নিচের ব্লকগুলো একদম স্পঞ্জের, কারোর কোনো ক্ষতি হবে না। তো খুবই মজা হলো, আমার তো বেশ ভালোই মজা লেগেছিলো। তো আপনারা অবশ্যই আসুন এখানে, এসে ঘুরুন, সব কিছু দেখুন, আর ফ্যামিলি নিয়ে মজা করুন, মিস করবেন না একদমই। ওই যে রুয়ান উঠতে চাইছে, ও উঠতে পারছে না, এই জায়গার স্পঞ্জগুলো এত ডিপ। তো টাটা বাই বাই, আবার দেখা হবে। রাত্রির হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়লাম। তো গাড়িতে আমি লাইট লাগিয়েছি যাতে আমাদের মুখটা স্পষ্ট দেখা যায়। রুয়ানেরও খিদে পেয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই।